ওয়েস্ট ইন্ডিজ সফরে দুর্দান্ত ফর্মে ছিলেন সৌম্য সরকার। তার আগে গ্লোবাল টি টোয়েন্টিতে রংপুরের হয়ে শিরোপা জয়ে রেখেছিলেন বড় ভূমিকা। ফাইনাল ও পুরো টুর্নামেন্টে সেরা খেলোয়াড় হওয়ার গৌরবও উঠেছিল তার কাঁধে। সেই সৌম্য সরকারকে নিয়ে BPL এ বড় পরিকল্পনা করছিল রংপুর রাইডার্স। নতুন ধাঁচের উইকেটে তার ব্যাটে রানের বন্যা দেখার আশায় ছিল সবাই। তবে ইনজুরি সেই প্রত্যাশায় পানি ঢেলে দিয়েছে। সতীর্থরা যখন ব্যাটে বলে মাঠ মাতাচ্ছেন, রংপুর ছুটছে জয়রথে, তখন বাইরে থেকে দেখতে খুব সহজ নয় তার জন্য। তবে নিজের শারীরিক অবস্থার প্রতি যত্নশীল থাকতে চান সৌম্য। দ্রুত মাঠে ফেরার জন্য শরীর নিয়ে কোনো ঝুঁকি নিতে চান না। তিনি বলছিলেন, চেষ্টা করছি দ্রুত মাঠে ফিরতে, তবে এখানে জোরাজুরি করতে গেলে হিতে বিপরীত হতে পারে। ব্যাটিং করছি এখন, কিন্তু ফিল্ডিংয়ের কিছু এখন ওভাবে করা হয়নি। আস্তে আস্তে যেতে হবে, যেগুলো প্রক্রিয়া আছে সেসবের মধ্যে দিয়ে যেতে হবে। চিকিৎসক আর ফিজিওদের সঙ্গে কথা বলেই এগোচ্ছি। চোটের কারণে এখনও রংপুর একাদশে নাম লেখাতে পারেননি সৌম্য। যদিও চট্টগ্রামের রংপুরের দলীয় বৃত্তে দেখা গেছে তাকে। নেটে ব্যাটিং অনুশীলন শুরু করলেও ম্যাচ খেলার মতো পুরোপুরি ফিট হয়ে ওঠেননি এই অভিজ্ঞ ক্রিকেটার। তবে মাঠে ফেরার লড়াইয়ে আশার আলো দেখছেন তিনি। সবচেয়ে ভালো লেগেছে যে মাঠে আসতে পেরেছি, অনুশীলন করেছি, এটা খুবই ভালো। আজকে দ্বিতীয় তৃতীয় দিন ব্যাটিং করলাম, আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। যেহেতু আমরা ক্রিকেটার, সবসময় ভালো লাগে মাঠে আসতে, কাজ করতে, বললেন সৌম্য। ইনজুরি থেকে দ্রুত ফিরতে গিয়ে ঝুঁকি নিতে নারাজ সৌম্য। বরং সেরে ওঠার পুরো সময় নিয়ে মাঠে ফিরতে চান, যেন নতুন কোনো বিপদের মুখে না পড়তে হয়। সৌম্য বলছিলেন, পুরোপুরি না সারলে বরং বেশি ঝুঁকি। যদি তাড়াহুড়ো করে নেমে যাই এবং আবার সেখানে লাগে, তাহলে এক মাসের জায়গায় দুই মাস লেগে যেতে পারে। তাই ফিজিও চিকিৎসকদের সঙ্গে কথা বলেই ঠিক করতে হবে। ইনজুরির কারণে মাঠের বাইরে থাকার অভিজ্ঞতা তার নতুন নয়, তবে এই সময় তার মনের উপর যে ধাক্কা লেগেছে তা আরও বেশি। ফর্মে থাকা অবস্থায় এমন বাধা যে কাউকে হতাশ করতে পারে। তবুও সৌম্য আশা ছাড়ছেন না। চেষ্টা করব যেখান থেকে শেষ করেছি সেখান থেকে শুরু করার। কাজটা কঠিন, তবে ফর্মে ফেরার জন্য সেরাটা দেব। আত্মবিশ্বাস ঝরে পড়ল তার কণ্ঠে। সৌম্যের ফেরার অপেক্ষায় রংপুর রাইডার্সের ভক্তরা। আশা আবারও তার ব্যাটিং ঝলক মাঠে আলো ছড়াবে। Sumaiya Binte Hossain, D Sports.